Bangladesh Jamaat Islami সম্প্রতি ঐক্যমত কমিশনের ডাকা বৈঠকটিকে বয়কট করেছে। তাদের এই বৈঠকটি বয়কট করাকে কেন আমি আগামীর বাংলাদেশের রাজনীতির জন্য সঠিক বলে মনে করি, এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। দেখেন, রাজনীতির মধ্যে শক্তি প্রদর্শনের দিক থেকে, শক্তির দিক থেকে একটা দল আর একটা দলের থেকে কম বেশি হতে পারে, আর এটা হতেই হবে, নাইলে তো একজন জয়ী আরেকজনে পরাজয় এটা নির্ধারণ করা যাবে না। সেক্ষেত্রে শক্তির দিক থেকে কম বেশি এটা থাকবে, এটা রাজনীতির সৌন্দর্য, গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু সুযোগ পাওয়ার ক্ষেত্রে সহ অবস্থান নিশ্চিত করা, এটা গণতন্ত্রের মূল কথা। অর্থাৎ একজন দুর্বল ব্যক্তি একজন সব তুলনামূলক সবল ব্যক্তির সাথে ইলেকশন করলে ভোটারদেরকে ভোট দেওয়ার মতো একটা স্বাধীনতা কিংবা ভোটটি গ্রহণ করার মতো একটা সুস্থ পরিবেশ তৈরি থাকা, এটি গণতন্ত্রের জন্য অপরিহার্য, নির্বাচনের জন্য অপরিহার্য। এখন দেখেন, এই বিষয়টি যদি নিশ্চিত করা না যায় তাহলে নিঃসন্দেহে ওই দেশটির গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে এবং সেখানে কোনো সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা বিদ্যমান থাকবে না। সম্প্রতি এই জামাত এই যে কমিশনের বৈঠকটি বয়কট করেছে, এর কারণ হিসেবে তারা যেটা উল্লেখ করেছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গিয়ে জনাব তারেক রহমানের সাথে বৈঠক করে যে যৌথ বিবৃতিটা দিয়েছে, সেই বিবৃতিতে তারা সন্তুষ্ট নন। তারা মনে করছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার নিরপেক্ষতা হারিয়েছে এবং জামাতকে এখানে অবমূল্যায়ন করা হয়েছে রাজনৈতিক দল হিসাবে। সেই ইগোর জায়গা থেকে জামাত এই ঐক্যমত কমিশনের ডাকা বৈঠকটি বয়কট করেছে। দেখেন, এখানে যে বিষয়টি, জনাব তারেক রহমানের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকটি নিয়ে জামাত যে প্রশ্নটা তুলছে, এই প্রশ্নটা অনেকাংশে সঠিক বলে আমি মনে করি। কারণ একটা দলের সাথে ওই রাষ্ট্রের প্রধানের নির্বাচন কেন্দ্রিক একটা বৈঠক হতেই পারে, আর এটি একেবারেই সঠিক যে সংঘাতে না জড়িয়ে বৈঠকের মাধ্যমে, আলোচনার মাধ্যমে কোনো সমস্যার সমাধান করা যদি যায় তাহলে এর চাইতে ভালো কোনো কিছু হতে পারে না। বৈঠক করা নিঃসন্দেহে একটা পজিটিভ দিক, কিন্তু সেই বৈঠকটির কারণে যদি অন্য কোনো রাজনৈতিক দল যদি এটা মনে করে থাকেন, আর বাস্তবিক পক্ষেও যদি এটা হয় যে সেই বৈঠকের কারণে যে সিদ্ধান্তটি এসেছে সেটি একপাক্ষিক হয়ে গিয়েছে, তাহলে এই বিষয়টি নিঃসন্দেহে এখানে একটা নেগেটিভ একটা বিষয় এখানে থাকবে। এখানে দেখেন, বৈঠকটি হয়েছে, বৈঠকটি হওয়ার পরে যৌথ বিবৃতিটা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, এমনটা অনেক বিশেষজ্ঞরা মনে করছেন।
বৈঠকটির মধ্যে যে কথাবার্তা হয়েছে সেটি যতটুকু আমাদের কাছে এসছে মিডিয়ার মারফতে ঠিক ছিল। দেশে আসতো তিনি, দেশে এসে তিনি অন্যান্য রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করত, বলতো যে বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান বা ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটাই বলি, তিনি এরকম এরকম একটা প্রস্তাব রেখেছেন, এটা এই কারণে আমার কাছে যুক্তিসঙ্গত মনে হচ্ছে, এখন আপনারা যদি বলেন তাহলে আমি এরকম একটা দিকে এগোতে পারি। এরকম কিন্তু একটা কাজ করা যেত। তাহলে এই যে আজকে একটা এই বৈঠককে কেন্দ্র করে, এই যৌথ বিবৃতিকে কেন্দ্র করে যে একটা নির্বাচনের ইস্যুতে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, সেটি হতো না। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে এটি কিন্তু হয়েছে, জামাত বয়কট করেছে। এখন বর্তমানে বাংলাদেশে আওয়ামী শূন্য এই পরিস্থিতিতে জামাত কিন্তু প্রধান বিরোধী রাজনৈতিক শক্তি বিএনপির পরিবর্তে, মানে বিএনপির বিপরীতে। আর জামাতের সাথে অঘোষিত ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই পীরের দলের একটা ঐক্য হয়ে গিয়েছে, আর তার সাথে অন্যান্য ইসলামপন্থীরাও রয়েছে। তাহলে এমন একটা পরিস্থিতিতে এদেরকে বাদ দিয়ে কিভাবে এই সিদ্ধান্তটি হতে পারে, এটি কতটুকু যুক্তিসঙ্গত হতে পারে? অনেকে এখানে জামাতের সমালোচনা করছেন, জামাতের এই পজিশনের তীব্র সমালোচনা করছেন এবং এটিকে ব্যাঠিক বলে মনে করছেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে এটি মনে করি না। কারণ আমি চাই বাংলাদেশ এমন একটা রাষ্ট্রে পরিণত হোক যেই রাষ্ট্রে কারো রাজনীতি কারো উপর নির্ভর থাকবে না। যেমন আওয়ামী লীগের আমলে জাতীয় পার্টির রাজনীতি, জাতীয় পার্টির ভবিষ্যৎ আওয়ামী লীগের উপর নির্ভর ছিল। একটা কার্যত পুতুল একটা বিরোধী দল ছিল জাতীয় পার্টি, তাদের নিজস্ব কোনো স্বকীয়তা ছিল না। আগামীর বাংলাদেশে যেন এরকম কোনো কিছু না হয়, এই বিষয়টি আমি এই দেশের একজন নাগরিক হিসেবে মনে প্রাণে চাই। সবাই সবার জায়গা থেকে একেবারে সমান অধিকার নিয়ে রাজনীতি করবে। এটি এই দেশের একটা সকল রাজনৈতিক দলের একটা প্রাপ্য একটা অধিকার। এই অধিকার সকল রাজনৈতিক দলকে দিতে হবে। কেউ বড় কেউ ছোট, এই জন্য কাউকে অবহেলা করে বা কারোর প্রতি দৃষ্টিপাত না করে আরেকজনের সিদ্ধান্ত অনুযায়ী, বড় ভাইয়ের সিদ্ধান্ত অনুযায়ী সিদ্ধান্ত হয়ে যাওয়াটা নিঃসন্দেহে এখানে একটা বৈষম্যমূলক আচরণ, যেটি কোনোভাবেই কাম্য নয়। এখন দেখেন, প্রশ্ন আসতে পারে যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তো অনেকটা এই জামাত, এই ইসলামপন্থীদের, এনসিপির সহায়তা নিয়েই তিনি এতদিন সামনে এগিয়ে বেড়েছেন, মানে আগে বেড়েছেন বলে বিএনপি অনেক কি করেছে, কি বলে একটা অভিযোগ করেছে। তাহলে কেন হঠাৎ করে একেবারে পুরা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গিয়ে বিএনপি ঘেঁষা হয়ে বিএনপির মতো করে এরকম যৌথ বিবৃতি আসছে, এর কারণটা কি? আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে একটা সূক্ষ্ম একটা চাল দিয়েছেন। সেটি হচ্ছে যে বিএনপি যখন তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে, এখন বিএনপির সাথে যে বিএনপিকে একটা বিষয়, বিএনপি যে একটা পজিশনে একেবারে গেড়ে বসে আছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে, সেই পজিশন থেকে তাকে সরিয়ে এমন একটা অন্য একটা পজিশনে নিয়ে গিয়ে তার সাথে আমি একটা মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিং তৈরি করি, একটা ঐক্যমত পোষণ করি, এরপর এটাকে জাতির সামনে দিই। জাতি এটাকে গ্রহণ করলে তো একদিকে লাভ, বিএনপিও মানলো, একটা জিনিসও হলো, এখানে কাজটাও হয়ে গেল। আর জাতি যদি গ্রহণ না করে তাহলে বিএনপি তার যে অবস্থান থেকে সরে এসছে, এখন তো সে সে অবস্থানে যে আবার বসতে পারবে না। তাহলে তো মানুষের কাছে প্রশ্ন আসবে, মানুষের কাছ থেকে তার প্রশ্নের সম্মুখীন হতে হবে যে আপনি এত বড় রাজনৈতিক দল হয়ে একবার এই কথা বলেন, আরেকবার ওই কথা বলেন, ডিসেম্বরের পরে যদি নির্বাচন দেওয়ার কোনো যৌক্তিকতা নাই থাকতো তাহলে আপনি রাজি হলেন কেন? আপনি প্রধান উপদেষ্টাকে কনভিন্স করতেন। অর্থাৎ মোট কথা বিএনপির যেটা শক্ত পজিশন, শক্ত অবস্থান, সেটি থেকে তাদেরকে সরিয়ে আনা গেছে। এখন বিএনপি আর সে অবস্থানে ফিরে যেতে পারবে না। আর ফেব্রুয়ারি নির্বাচন ইস্যু নিয়ে যদি বিরোধীদের সাথে বিএনপির যুক্তিতে লড়াইয়ের সংগ্রামে যদি অবতীর্ণ হয়ে যদি জয়ী না হতে পারে, তাহলে কিন্তু বিএনপির চাওয়া অনুযায়ী যে সময়টা এখন নির্ধারণ হয়েছে সেই সময়টা নিয়েও একটা অনিশ্চয়তা কিন্তু নিঃসন্দেহে তৈরি হয়ে যায়। এতে করে পরিস্থিতিটা ঘোলাটে হলো। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যে একটা ব্লেম ছিল যে তিনি নিরপেক্ষ অবস্থানে নেই, সেই ব্লেমটা, সেই অপবাদটা তার উপর থেকে কৌশলে উঠে গেল। এই জন্যই মূলত তিনি, আমি ব্যক্তিগতভাবে আমার কেমন যেন মনে হচ্ছে যে এই কাজটা এই জন্যই উনি করেছেন। যাই হোক, যে কথাটা শুরুতে বলেছি সেই কথাটা আবারও পুনরাবৃত্তি করছি যে বাংলাদেশের রাজনীতিতে সুযোগ পাওয়ার ক্ষেত্রে সকলের সমানভাবে প্রতিটা ক্ষেত্রে সুযোগ পাওয়া উচিত। এবার কার শক্তি কম, কার শক্তি বেশি, সেই অনুযায়ী কে আগে বাড়বে কে পিছনে পড়ে থাকবে সেটা ভিন্ন আলাপ, কিন্তু সুযোগ পাওয়ার ক্ষেত্রে, সম অধিকার নিশ্চিতের ক্ষেত্রে সকলের সম অধিকার নিঃসন্দেহে নিশ্চিত করা এটা এই রাষ্ট্রের দায়িত্ব, এটা বর্তমান সরকারেরও দায়িত্ব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সঠিকটা বুঝে সে অনুযায়ী আমাদের পদক্ষেপগুলো গ্রহণ করার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।